আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষা প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আমাদের চ্যানেলে কিন্তু সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা খুব সহজেই ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এর আগে আমরা অনেকগুলো স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকেও একটা স্কুলের প্রশ্ন দেখব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তো প্রথমে থাকবে ক বিভাগের নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে 15টা থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। তো এই ধরনের 15টা প্রশ্ন তোমাদের থাকবে, সেগুলো সঠিক উত্তরগুলো তোমাদের লিখতে হবে, ঠিক আছে? এই 15টা প্রশ্নের পরে থাকবে হচ্ছে এক কথায় উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে 10টা। তো এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের এক কথায় বা এক বাক্যে দিতে হবে। তাহলে 15 আর 10, এই 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তারপর থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে 10টা, প্রতিটা হচ্ছে 2 করে, 10টার জন্য কত তাহলে 10 দুগুণা 20 নাম্বার। এখানে যে 10টা প্রশ্ন আসবে তোমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখন তোমরা যদি সম্পূর্ণ সিলেবাসটা শেষ না করে পরীক্ষায় যাও, দেখবে তোমরা কখনোই সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবে না, কারণ অতিরিক্ত কোনো প্রশ্ন এখানে থাকছে না। আর এই কারণে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করেই তোমাকে পরীক্ষা হলে যেতে হবে। তারপর দেখো থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, এ ধরনের প্রশ্ন থাকবে পরীক্ষায় 5টা, সেখান থেকে তোমাদের যে কোনো 3টার অ্যান্সার করতে হবে। তো প্রতিটা হচ্ছে 5 করে, তাহলে 3টার জন্য কত, 3 5 15 নাম্বার। তো এই ধরনের 5টা প্রশ্ন পরীক্ষা থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো 5টা অ্যান্সার করতে পারবে। তো এখানে দেখো 3 নম্বর প্রশ্নটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তার 4 নম্বরটা ইম্পর্টেন্ট, তো যে কোনো প্রশ্নই আসতে পারে, এই দুইটা বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার কাছে। তারপর রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এই ধরনের প্রশ্ন পরীক্ষা থাকবে 7টা, 7টা থেকে তোমাকে যে কোনো 5টার অ্যান্সার করতে হবে। তো প্রতি সেট প্রশ্ন আবার 8 করে, তাহলে 5 8 40 নাম্বার। তো দৃশ্যপটগুলো কেমন হতে পারে, এরকম 2-3 লাইনে কোনো তথ্য বা ঘটনা দেওয়া থাকতে পারে, যার আলোকে দুটো করে প্রশ্ন। তো দুটো প্রশ্নের নাম্বার আবার হবে 4 4 করে 8 নাম্বার, ঠিক আছে? বা 3 5 করে 8 নাম্বার থাকতে পারে। তো এরকম 2-3 লাইনের হচ্ছে কোনো তথ্য বা ঘটনা দেওয়া থাকতে পারে, যার আলোকে দুটো করে প্রশ্ন থাকবে। অনেক সময় হচ্ছে ঘটনা বা তথ্য না দিয়ে সেখানে ছক থাকতে পারে, কোনো ছবি বা চিত্র থাকতে পারে, ঠিক আছে, বা কোনো প্রতীক থাকতে পারে। তো যাই থাকুক না কেন, তোমাদের কাজ হচ্ছে এরকম 7 সেট প্রশ্ন আগে ভালো করে পড়া, পড়ে সেখান থেকে বাছাই করা তুমি কোন 5 সেট প্রশ্নের অ্যান্সার করবে, কারণ অতিরিক্ত 2 সেট প্রশ্ন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো শিক্ষার্থীরা, কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আরও বেশ কিছু স্কুলের প্রশ্ন আছে, তোমরা দেখে যেতে পারো, কারণ যত বেশি স্কুলের প্রশ্ন সলভ করে যাবে তত বেশি পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এতক্ষণ আমরা ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।